বন্ধুরা, আপনারা তো অনেক উপজাতি দেখেছেন। আজ আপনাদের এমন এক উপজাতি দেখাবো যাদের কিনা রোমান্টিক উপজাতি বলা হয়। হিম্বা সম্প্রদায়, এদের সদস্য সংখ্যা 40 থেকে 50 হাজার। অন্যান্য উপজাতির মতোই তাদের জীবনযাত্রা খুবই উদ্ভট। তবে যে কারণে এরা এত বেশি আলোচিত তা হল, মেয়েরা তাদের গলা থেকে কোমর পর্যন্ত খোলা রাখে। নারী ও পুরুষ উভয় দল বেঁধে পশু পালন করে থাকে। এদের উৎপত্তি হয়েছিল হিরণ নামে একটি শাখা থেকে। এদের ভাষার নামও হিরণ। হিম্বা উপজাতির মানুষেরা কাদামাটি দিয়ে গোল আকারের ঘর তৈরি করে এবং ঘরের ছাদ হিসেবে ব্যবহার করে থাকে গাছের ছালও। হিম্বা উপজাতির মানুষেরা খুবই পরিশ্রমী। এই উপজাতির মেয়েরা উন্মুক্ত বুকের নিচে ছাগলের চামড়ায় তৈরি মিনি স্কার্ফ পরে এবং এর পাশে লোহা এবং তামার তৈরি এক প্রকার অলঙ্কারও পরে থাকে। এখানকার পুরুষেরাও ছাগলের চামড়ার স্কার্ফ পরে থাকে। রুক্ষ আবহাওয়া এবং বৈশ্বিক পরিবেশের কারণে এদের শরীরের রং বাদামি হয়ে থাকে। শরীরের রুক্ষতা দূর করতে এরা এক প্রকার লোশন ব্যবহার করে থাকে, যা এদের শরীরের চামড়াকে গরম আবহাওয়া থেকে রক্ষা করে। এটা তারা বিশ্বাস করে থাকে। যদি কোনো হিম্বা নারীকে প্রশ্ন করা হয় সে বিবাহিত কিনা, তখন নারীরা তাদের চুলের স্টাইল দেখায়। তাদের বিভিন্ন প্রকারের স্টাইলের মাধ্যমে তারা বিবাহিত তার নিদর্শন দেখায়। ঠিক একইভাবে পুরুষেরাও তাদের হেয়ার স্টাইল এমনভাবে রাখে যেন যে কেউ তা দেখেই বুঝতে পারে সে বিবাহিত কিনা এবং সমাজে তার স্থান কতটুকু। বেশিরভাগই অভিজাতক শ্রেণীর পুরুষ হিম্বাদের চুলের স্টাইলে এক ধরনের আবরণ থাকে। মহিলা হিম্বাদের গলায় থাকে লোহার তৈরি এক ধরনের আংটা। এই উপজাতিরা গবাদি পশু পালন করে থাকে। এদের প্রায় প্রতিটি বাড়ির মানুষেরাই গবাদি পশু পালন করে থাকে। তবে পুরুষদের থেকে নারীরাই বেশি কষ্ট করে থাকি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।